আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোনেরা, যারা আমাদের ভিডিও দেখেন প্রতিনিয়ত, আমাদের ভিডিও ব্রয়লার মুরগির যে ট্রায়াল স্বরূপ যে আমাদের খাঁচার ভিতরে যে মুরগিগুলো আমরা রাখছি, এগুলো যে প্রতিনিয়ত আমরা পরীক্ষা করতেছি, এগুলোর একটা অংশ আজকে দেখাবো। অনেকে এই গরমের ভিতরে স্ট্রোক করে, তার ভয়তে মুরগি উঠাতে পারেন না। আমরা আজকে দেখাবো যে আমরা মুরগি পালি, আমাদের মুরগি স্ট্রোক কেন করে না। এই আপনি একটু এদিকে আসেন। আপনি কি কখনো দেখছেন যে এই রৌদ্র, এই সূর্যের দিকে তাকায় দেখেন, মানে পর্যাপ্ত পরিমাণে তাপমাত্রা, পর্যাপ্ত পরিমাণে তাপ, তাই না? এই তাপের ভিতরে এই মুরগিগুলো কিভাবে রাখা হয়েছে? কি আদৌ কি সম্ভব? আদৌ কি এই তাপে এই মুরগিগুলো রাখা সম্ভব? এবং রিল্যাক্সের সাথে এরা ঘুমাইতেছে, খাইতেছে, কত সুন্দর রেস্ট। আপনি দেখছেন কখনো? হ্যাঁ হ্যাঁ।
দেখি নাই, এরকম দেখি নাই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই ভাই দেখে নাই যে আমাদের এখানে যে মুরগিগুলো, আপনারা একটু ফলো করেন, দেখেন এখানে মুরগি তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো একটা সাইজের আছে। আর মুরগিতে কোনো গুড় পায়খানা, কোনো ফ্যান পায়খানা, এই জাতীয় পায়খানা নাই, কারণ এটা ভিনেগার এবং না থাকার কারণে মুরগি কিন্তু স্ট্রোক করে মারা যায়। আর অথচ কিন্তু আমাদের মুরগি কিন্তু এই ভরা রৌদ্র তাপ, এই যে এখানে মুরগি, এই এটা কাগজ দিছি, কাগজ এই মুরগিতে কোনো আপনার হলো গিয়া হাঁপানি বা আঁকড়ে শ্বাস করা কিচ্ছু নাই।
কি কি লাগে বলেন?
হ্যাঁ,
একটা আগে আলাদা হিসাব করেন,
এগুলো কি আশ্চর্য, মানে একটা অকল্পনীয় অকল্পনীয় আশ্চর্যজনক একটা ব্যাপার যে কিভাবে সম্ভব এবং
16.5 কেজি দিলেন আপনার ভুট্টার গুঁড়া।
কিভাবে হয়েছে। এই যে আমাদের প্রযুক্তি, ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন, আমরা যে এটা তৈরি করি, এই পানি
আর একটা জিনিস 1.75 কেজি করে আপনার সয়াবিন মিল কত হয়?
1.75 করে
ফার্মেন্টেশনের দ্বারা আমাদের এই মুরগিগুলো আপনার হলো গিয়ে
6 দিয়ে পূরণ দেন
2.75 গুণন 6, 16.5।
সমস্যাগুলো দূর করা সম্ভব, তাছাড়া কোনোভাবে সম্ভব না।
16, আবার 16 দিয়ে পূরণ দেন।
যদি আমরা পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন তৈরি করি, মুরগিকে
আর
আবার 150 করে দেন সয়াবিন মিল 4টা,
খাওয়াই, তাহলে এই তাপমাত্রা, এই যে বর্তমানে যে তাপমাত্রা আছে, এই তাপমাত্রায় আমাদের মুরগিগুলো স্ট্রোক করবে না।
150 করে
অর্থাৎ আমাদের এইখান থেকে আপনারা শিখতে পারবেন এবং আমরা এগুলো ফ্রিতে ট্রেনিং দিই।
1.150 গুণ 4, 600 গ্রাম।
600 গ্রাম।
আচ্ছা এদিকে আসেন তো, আপনি একটু শোনেন।
আপনারও তো মুরগি আছে তাই না?
ইয়েস।
আচ্ছা, আপনার মুরগি যে পালতাছেন, আপনার রেজাল্ট কি? কয়বার নিছেন মেডিসিন এখান থেকে?
মেডিসিন তো আপনার সাথে নিজে প্রতি যে সমস্যা এগুলা নেই, এগুলা নেই।
মুরগির কোনো পাতলা পায়খানা আছে? হ্যাঁ, মুরগির কোনো ঠান্ডা আছে?
হ্যাঁ, ঠান্ডা।
কি মুরগি?
টাইগার।
টাইগার মুরগি। কোনো মুরগির সমস্যা আছে?
না, সমস্যা নেই তেমন।
হ্যাঁ, আচ্ছা, কোনো মুরগি কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা তো দেখতে পাচ্ছেন।
তাহলে এই মুরগির রেজাল্ট কেমন বর্তমানে?
মোটামুটি ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ফিউচার বলতে পারবো না, মোটামুটি এখন ভালো,
মুরগির রেজাল্ট ভালো।
মোটামুটি ভালো।
আচ্ছা, কিরকম ভালো?
হ্যাঁ, খাবার খাচ্ছে, প্রতিদিন খাবার দিচ্ছি, প্রতিদিন খাবার দিচ্ছি, খাবার খাচ্ছে।
হ্যাঁ, মুরগির আপনি কি দেখছেন কখনো রোদের ভিতরে এরকম মুরগি রাখা?
না, আমি দেখি না, আমি অতীতে এখনো দেখি না, কারণ নতুন তো।
স্টক করে না? এই ভরা রোদের ভিতরে মুরগি রেখে দিচ্ছে, অথচ স্টক করতেছে না। হ্যাঁ, এবং রিল্যাক্সে আছে। দেশি মুরগি যেরকম রাখা রিল্যাক্সে থাকে। এই মুরগিটার বয়স কতদিন? অনেকে হয়তো বুঝতে পারতেছে যে বুঝতেছে ক্যাট বাচ্চা। না, এটা ক্যাট বাচ্চা না, এটার বয়স হয়েছে 6 দিন, আর এইটার বয়সে চলতেছে 18 দিন। এই বাচ্চাটা এক পথযাত্রী দোকানদার আর কি, ওই সামনে দোকান ওনার, উনি এই বাচ্চাটা শখের বশত এটার ভিতরে ঢুকাই দিচ্ছে যে না আমি একটু বাচ্চা দেখি কি রেজাল্ট আসে। তা দেওয়ার পরে আমরা এই আমাদের মুরগির সাথেই এইটা বড় হইতেছে। 6 দিনে কতটুকু হয়েছে দেখবেন, কতটুকু হইতে পারে আনুমানিক ধারণা করেন?
না, দেখার প্রয়োজন মনে করি। আধা কেজি হবে, 500 গ্রামের কাছাকাছি যাবে।
হ্যাঁ, না না, ওই ছোট বাচ্চাটা 200 গ্রাম হয়েছে, 200 গ্রাম।
হ্যাঁ, 200, ছোটো বাচ্চা 200 গ্রাম।
ছোট বাচ্চাটা প্রায় 200 গ্রাম হয়ে গেছে। আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, মুরগির স্টক নাই, মুরগির পাতলা পায়খানা নাই, মুরগির ঠান্ডা নাই। আরেকটা আপনাদের সুসংবাদ দেবো, এখান থেকে হাজারো লোক যাতায়াত করে, তাই না? হাজারো গাড়ি যাতায়াত করে, করে না? এটা কিন্তু রোড, কিন্তু এই রোডে হাজারো লোক, হাজারো যাত্রী যাতায়াত করে। কিন্তু এখান থেকে অনেক মানুষ কিন্তু মাঝে মধ্যে এসে মুরগিটা দেখে, তার শরীরে কি আছে আমরা তো জানি না। অথচ দেখেন কোনো ভাইরাস বা কোনো রোগাক্রান্ত, এখানে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক, কোনো ভ্যাকসিন, কোনো ঠান্ডার ডোজ, এখন পর্যন্ত ওই হিস্টাসিন মানে 2-3টা ট্যাবলেট দিছি আর নাপা দিছিলাম 2-3 পিস, এরপর আর কোনো ওষুধ দেওয়া হয় নাই। তাহলে এখানে না দিছি ভ্যাকসিন, না রানীক্ষেত, না গাম্বুডা। আমি শুধু খামারিদের মুখ থেকে শুনছি যে তারা ভ্যাকসিন করে না, কিন্তু আমি বাস্তবে এই কয় পিস করে দেখলাম যে আসলে কি ভ্যাকসিন লাগে কি লাগে না, আদৌ কি লাগে, বা ভ্যাকসিন করা সম্ভব, ভ্যাকসিন ছাড়া করা সম্ভব। তার ট্রায়াল স্বরূপ করে দেখলাম যে আমার এখানে কোনো ভ্যাকসিন আমি এখন পর্যন্ত দিই নাই, ভ্যাকসিন দিই নাই, কোনো রানীক্ষেত ভ্যাকসিন দিই নাই, কোনো গালগোলার ভ্যাকসিন দিই নাই, বা কোনো অ্যান্টিবায়োটিক দিই নাই, কোনো ঠান্ডার ডোজ করি নাই। তা মোটামুটি আমার যে ওষুধগুলো লাগছে এগুলো ও আপনাদের দেখাইছি। এনজাইম সেফগার্ড, মূলত সেফগার্ড এই মেডিসিনটাই মারাত্মক ভূমিকা পালন করছে, যার জন্য আমাদের আর এই ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন, এই ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন এই ভূমিকাগুলো পালন করছে, যা আমাদের সহায়তা করছে। আর এ ওজনও মোটামুটি দেখেন, আমরা আজকে রাত্রে, আজকে দিনে ভিডিওটা করলাম, রাত্রে পুরো ওজনটা দিয়ে দেখাবো। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ভিডিও এই পর্যন্ত।
এখন আরো 200 বায়োমিট ইয়ে করেন, আরো তো বায়োমিট 200 প্লাস করেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবাই মিলে আরো 200।